রাজ্যের সমস্ত দপ্তরে শূন্য পদ পূরণের পাশাপাশি দপ্তর সমূহে নতুন পদ সৃষ্টির চেষ্টা চলছে বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সৎসাহস রয়েছে বলেই অনুষ্ঠানের মাধ্যমে চাকরি অফার বন্টন করা হচ্ছে বলেও দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
বর্তমান রাজ্য সরকার রাজ্যের ক্ষেত্রে অভিনব খোলামেলা পরিবেশ পরিস্থিতিতে চাকুরির অফার বন্টনের রেওয়াজ তৈরি করেছে। এ ধারায় বুধবার প্রজ্ঞা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে খাদ্য দপ্তরে পনেরো জন ফুড ইন্সপেক্টর নিয়োগের অফার বন্টন করা হলো। মুখ্যমন্ত্রী মানিক সাহা, খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র দীপক মজুমদার সহ খাদ্য দপ্তরের সচিব, অধিকর্তা ও অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রীর হাত ধরে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনার পর শুরু হয় অফার বন্টন অনুষ্ঠান। এক্ষেত্রে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। অনুষ্ঠানে ইঙ্গিত বাহ বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী। বর্তমান রাজ্য সরকার মোট উনিশ হাজার দুশো বাষট্টি জনকে চাকুরি দিয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
আজকের একুশে মে দু হাজার পঁচিশ যদি আমরা কাউন্ট করি, তার মধ্যে এখানে ডাইং হার্নেস সহ মোট উনিশ হাজার দুশো বাষট্টি জনকে আমাদের যে সরকার আসার পর থেকে আমরা বিভিন্ন দপ্তর দপ্তরের চাকরি প্রদান আমরা করেছি। এখানে শুধু আজকে যে আমরা চাকরিগুলো দিলাম তাই নয়, খাদ্য দপ্তরে আরো যা আমার কাছে রিপোর্ট আছে বারো জন সাব ইন্সপেক্টর আরো নিয়োগ করা হবে, তিনজন ফিউমিগেশন অ্যাসিস্ট্যান্ট, ছজন স্টোর কিপার এবং পঁয়ত্রিশ জন স্টোর গার্ড পদে তারও নিয়োগ করার উদ্যোগ দপ্তরের থেকে নেওয়া হয়েছে।
শুধু তাই নয়, রাজ্যের দপ্তরসমূহে শূন্যপদ পূরণের পাশাপাশি নতুন পদ সৃষ্টির চেষ্টা চলছে বলেও তিনি নিজ ভাষণে জানিয়েছেন।
শুধু এই দপ্তরেই না, অন্যান্য দপ্তরেও আমরা আস্তে আস্তে করে চাইছি যতগুলো শূন্য পদ আছে এবং নতুন নতুন আবার আমরা মানে সেই ক্রিয়েশনও করছি অনেক চাকরির জন্য, এবং তাতে করে আগামী দিন যে চাকরি নিয়ে যে হইচই চলছে, যে চাকরি হয় না চাকরি হয় না, তো সেইগুলো কিন্তু আস্তে আস্তে আমরা সেই গ্যাপগুলো আমরা পূরণ করছি। আর শুধু চাকরি দিয়ে তো হবে না, আমরা স্বনির্ভরতা বা সেলফ রিলায়েন্স যাতে হয় তার জন্য বিভিন্ন কর্মসংস্থানেরও আমরা সুযোগ সৃষ্টি করছি এবং কর্মচারী নিয়োগের সাপেক্ষে যাতে আমাদের গভর্নমেন্টের কোনো অসুবিধা না হয় তার জন্য কন্ট্রাকচুয়াল এবং আউটসোর্সিং এর মাধ্যমে আমরা কর্মচারী নিয়োগ করে থাকি।
এমনকি বাম জামানার চাকুরি দুর্নীতির উপাখ্যানও দিলেন মুখ্যমন্ত্রী।
কিন্তু এই অফার দিতে গিয়ে বিরোধী দলের পক্ষ থেকে অনেক সময় অনেক কথা ওঠে, কারণ ওনাদের গাচর দেওয়া হয়। কারণ আগে আমরা দেখতাম যে অফার, আমরা পঁয়ত্রিশ বছরের রাজত্ব দেখেছি, আবার মাঝখানে যে পাঁচ বছরের রাজত্ব আমরা দেখেছি। এর আগের কথা তো বলে লাভ নেই, এগুলো আর বললাম না। সব জায়গায় আমরা দেখতাম, দায়িত্ব নিয়ে আমি বলছি যে পার্টি অফিস থেকে অফার দেওয়া হতো, অনেকের বাড়িতেও পৌঁছে দিত, এগুলো হতো, পার্টি অফিস থেকে দিত। আমরা কিন্তু সৎসাহস আছে বলে আমরা এই চাকরিগুলো।
কার্যত খাদ্য জনসংভরণ ও ভোক্তা বিষয়ক দপ্তর এদিন গোটা অনুষ্ঠানের আয়োজন করেছে। শুধু তাই নয়, তিন দপ্তর যৌথভাবে এদিন রক্তদান শিবিরের আয়োজন করল। রাজ্যে প্রয়োজনের তুলনায় রক্তের যোগান আংশিক ঘাটতি রয়েছে এমন তথ্য দিয়ে অনুষ্ঠানে নিজ ভাষণে রাজ্যবাসীকে স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানালেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
Tripura রাজ্যে বর্তমানে রক্তের যে চাহিদা রয়েছে, যোগান কিন্তু আমাদের খানিকটা কম রয়েছে। তাই প্রতিটি অংশের মানুষকে আমাদের রক্তদানে এগিয়ে আসতে হবে, এগিয়ে আসা উচিত বলে আমরা মনে করি। এবং এক ইউনিট ব্লাড শুধু আমি ডাইরেক্ট ট্রান্সফারের মাধ্যমে রোগীকে বাঁচাচ্ছি না, আমি এই ব্লাড থেকে প্লাজমা থেরাপি দিতে পারছি, এই ব্লাড থেকে আমি প্লেটলেট দিতে পারছি, এই ব্লাড থেকে আমি রেড ব্লাড সেল, আমরা যাকে লোহিত রক্তকণিকা বলি, আরবিসি, রেড ব্লাড সেল দিতে পারছি, এই ব্লাড আমি ডাইরেক্ট দিতে পারছি। সুতরাং একটা ইউনিট ব্লাড একটা রোগীকে শুধু বাঁচাচ্ছে সেমন নয়, তিন থেকে চারটা রোগীকে সে সহযোগিতা করছে, তিন থেকে চারটা রোগীকে সে বাঁচাতে।
এদিনের এই শিবিরে একশো পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করেছেন বলে দপ্তর সূত্রে খবর। সর্বোপরি রক্তদানের পাশাপাশি খাদ্য জনসংভরণ ও ভোক্তা বিষয়ক দপ্তর এই অফার বন্টন অনুষ্ঠানের পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করেছে। অনুষ্ঠানে এদিন ফুড ইন্সপেক্টর পদে পনেরো জনের মধ্যে অফার বন্টন করা হলো। রাজ্যের দপ্তরসমূহে শূন্যপদ পূরণের পাশাপাশি নতুন পদ সৃষ্টির চেষ্টা চলছে বলে অনুষ্ঠানে ইঙ্গিতবাহী বার্তা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, news Vanguard.